বারাসাত ব্লক 2 তৃণমূল কংগ্রেস ও কীর্তিপুর 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের যৌথ উদ্যোগে এদিন এসআইআর এর বিরুদ্ধে এক বিশাল প্রতিবাদ মিছিল বের হয়। এই মিছিলের আয়োজক ছিলেন কীর্তিপুর 2 নম্বর অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন আলী এবং এই মিছিলটি শুরু হয় গলাশিয়া ব্রিজ থেকে গলাশিয়া সেবক সংঘ হাই স্কুল পর্যন্ত। বিভিন্ন রাস্তা ঘুরে এই মিছিল, এই শোভাযাত্রা বের হয়। মিছিলের সামনের সারিতে তৃণমূল কংগ্রেসের সভাপতি শাহাবুদ্দিনের নেতৃত্ব দিয়ে এই মিছিলকে এগিয়ে নিয়ে যায় এবং এই মিছিলে কয়েক হাজার লোক এই প্রতিবাদ মিছিলে সামিল হয়, যা দেখে এলাকার মানুষ খুবই উচ্ছ্বসিত। তার কারণ এই রকম একটা বড় মিছিল তারা সামনে দিয়ে যাচ্ছে এসআইআর বিরুদ্ধে, তারা সেটা দাঁড়িয়ে উপভোগ করেছে। এবং আরও একটা এখানে বড় উল্লেখযোগ্য ঘটনা রয়েছে যে এই মিছিল শেষে তৃণমূল কংগ্রেসে যোগদান করে স্থানীয় আইএসএফের কয়েকশো কর্মী, যা তারা বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করছে সেই উন্নয়ন দেখে আমরাও এই উন্নয়নে সামিল হওয়ার জন্য আমরা এই মিছিলে যোগদান করলাম।
বন্দে মাতরম। সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। আজ থেকে এই 12-13 জন আমাদের ভাতুরিয়া পার্টির আইএসএফ এর সদস্যরা আজকে থেকে আমাদের তৃণমূল কংগ্রেসের নামে নথিভুক্ত হলো।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
এসআইআর মানছি না, মানব না।
বন্দে মাতরম, বন্দে মাতরম। এই অভিষেক ব্যানার্জি, এই অভিষেক ব্যানার্জি, বন্দে মাতরম।
বন্দে মাতরম। এই এসআইআর এর নামে নাগরিকত্ব কাটা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। এই এসআইআর এর নামে নাগরিকত্ব কাটা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। এই এসআইআর মানছি না, মানবো না। এই এসআইআর মানছি না, মানবো না। এই সারা দেশ জুড়ে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কার স্বার্থে? বিজেপি জবাব দাও। এই সারা দেশ জুড়ে বাঙালির উপর অত্যাচার হচ্ছে কার স্বার্থে? বিজেপি জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। এই বাঙালি ভাষার উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে।
বিবিসি বাংলায় হয়ে যাবে।
আর এত প্রকল্প এবং আইএসএফের মতো কিছু হিংস্র লোক আছে, তাদের থেকে বাঁচার জন্য আমরা মমতা ব্যানার্জির হাত ধরেছি। আমরা ইন ফিউচার ছাত্র পরিষদ আমি আপাতত আছি, ছাত্র পরিষদ আমাদের শামিন্দা আছে, আমাদের তার ব্যবহার এবং তার বিভিন্ন কাজ দেখে আমাদের খুবই ভালো লাগছে। আমাদের অঞ্চল সভাপতি আছে, উনি শাহাবুদ্দিন সাহেব উনি আছে, ওনার হাত ধরে আমরা আজকে এবং না না, ভয় দেখিয়ে কেন জয়েন করব, উন্নতি দেখছি।
কোনো ভয় দেখিয়ে জয়েন করানো হয়েছে কি আপনার?
আর এবং আইএসএফের এতদিন আমরা ছিলাম সেখানে কোনো উন্নতি দেখছিলাম না, তো আমরা উন্নতির জন্য আমরা ভাতুরিয়া পার্ট থেকে ইয়াং জেনারেশন কিছু ছেলে এসছে এগিয়ে এই দলে, তো এই পর্যন্ত।
আজকে স্বইচ্ছায় জয়েন করলেন?
হ্যাঁ, আমরা 20 থেকে 30 জন মতো জয়েন করেছি টিএমসির দলে, তৃণমূল কংগ্রেসে,
কতজন? কোন দলে? তৃণমূল কংগ্রেসে।
কোন দল থেকে জয়েন করলে?
আইএসএফ দল থেকে।
আপনার নাম?
আমার নাম ফারুক আলী, আমি ভাতুরিয়া 65 নম্বর বুথের একজন কর্মী সাধারণ।
এর আগে আইএসএফ এর কোন পদে ছিলেন?
আইএসএফের আমি আগে প্রথমে যখন আমাদের বুথ থেকে যেতে তখন আমি বুথ সভাপতি হয়েছিলাম, পরে আমি আইএসএফ থেকে সরে আসি। এখন নর্মালি ছিলাম। তারপরে আমাদের পার্টির আমিনউদ্দিন ভুট্টু কাকা, ভুট্টু দাদু আমরা বলি, খুবই পরিচিত উনি, আমাদের গ্রামে খুব ভালো কাজ করেন, তা ওনার সাথে যোগাযোগ করি। তারপর আমরা, হ্যাঁ, আমাদের পার্টে অনেক ছেলে আছে, যেমন আবদুল্লাহ আছে, রাজ্জাক ভাই আছে, এরা একাধিক।
উন্নয়ন দেখেই জয়েন করা। আজকে
তৃণমূলের উন্নয়ন দেখে দলে যোগ দিয়েছে। তৃণমূলের ঠিক কোন কোন উন্নয়নগুলো ভালো লেগেছে?
আমাদের উন্নতে ওদের একাধিক একাধিক তোর প্রকল্প আছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড আছে, মানুষ ছাত্ররা, ছাত্র পরিষদের এখন যে নতুন এ আছে, কিছু হলেই ছাত্রদের এগিয়ে যায় এগুলো। আর পাড়ায় বিভিন্ন লাইট বলো, বিভিন্ন কিছু গেলে হেল্প করে। আমাদের রিসেন্টলি একটা ক্লাব তৈরি হচ্ছে, ক্লাবে যদি আমরা কিছু হেল্পের জন্য গেছি, অলওয়েজ সবসময় হেল্প করে, তো এই জন্য।
Thank you.
ঠিক আছে।
আজকে আমরা আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, কেন্দ্র সরকার ডবল ইঞ্জিন সরকার যেভাবে বাংলাকে যেভাবে অত্যাচার, যে পরিযায়ী শ্রমিক, বাংলা ভাষা, বাংলাকে অপমান করার জন্য যেভাবে তারা ডবল ইঞ্জিন সরকার যেভাবে মানে নির্মত ঘটনা ঘটতে চলেছে, তাই আজ বাংলার মানুষ রাস্তায় নেমে, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী রাস্তায় নেমে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নীতির উপরে দাঁড়িয়ে আমরা যে প্রতিবাদ করছি, তাই যারা নওশাদ সিদ্দিকীর যে নিজের ক্রেডিট বাড়াবার জন্য, নিজের পরিচয় করার জন্য যেভাবে মানুষকে ভুল বুঝিয়ে বিজেপির হাতকে শক্ত করছিল, আজকে মানুষ তারা বুঝে গেছে যে বাংলাকে মানে দুভাগে ভাগ করে, মুসলমানটাকে ভাগ করে কেন্দ্র সব বিজেপিকে শক্ত করতে যায়। তাই আইএসএফ থেকে একের পর এক যেখানেই থেকে ভুল বুঝে চলে তারা কিন্তু তাই সেই মমতা মাঝি উন্নয়নের রাস্তায় কিন্তু ফিরতে চলেছে। তাই আজকের বারাসাত ব্লক টু তৃণমূল কংগ্রেস ব্লকে কীর্তিপুর 2 নম্বর অঞ্চলে আজকের আমাদের ভাতুরিয়া, পলাশিয়া তিনটে বুথ থেকে ঠিক আইএসএফরা যে ভুল বুঝেছিল, তারা মমতা মাঝি উন্নয়নের ঢাল দেখে তারা আবার তৃণমূল কংগ্রেসের আমাদের যে বুথের সভাপতি ছিল আমিনুল ইসলাম, আমাদের বাপি, আমাদের কাদু, তাদের হাত সঙ্গে তারা প্রস্তাব দেয়, তারা আমাকে জানায়। আমি বললাম তৃণমূলের দরজা সবসময়ের জন্য খোলা, তৃণমূল দলটা মানুষের জন্য। তাই তারা আজকের ফারুক থেকে শুরু করে রাজ্জাক থেকে শুরু করে সবাইকে আমরা আজকের আমাদের যে গলাশিয়া এই ভাতুরিয়া ব্রিজ থেকে গলাশিয়া সেবক সংঘ যে প্রতিবাদী মিছিল ছিল, সেই মিছিলে তারা অংশগ্রহণ করেছে এবং আজকে সেবক সংঘ মাঠে হাজার লোকের সামনে দাঁড়িয়ে তাদেরকে পার্টির ফ্ল্যাগ ধরে, তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ ধরে তারা তৃণমূল কংগ্রেস জয়েন করেছে। আজ থেকে তারা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, তারা ভুলটা বুঝতে পেরেছে।
আচ্ছা, কতজন তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে?
কম বেশি আগেও ছিল আর আজকেও জয় করেছে, তাতে শতাধিক।
সামনে বিধানসভা নির্বাচন, তার আগেই কি আইএসএফ এর পায়ের তলার মাটি নরম হচ্ছে বলে মনে করছেন?
হ্যাঁ, মানুষ তো আইএসএফ বলে কিছু নেই, আইএসএফ এর তক্তপোষের তলায় লুকিয়ে যাবে, সিপিএমকে খুঁজে পাওয়া যাবে না। তারা আস্তে আস্তে ভুল বুঝে যে নওশাদ সিদ্দিকী নিজের ঐতিহ্য বজায় রাখার জন্য যে খেলা নেমেছিল, বিজেপিকে শক্ত করার জন্য যে না খেলা নেমেছিল, আজকে দেখো, আজকে বাংলা ভাষী বাংলাকে অপমান করার জন্য নওশাদ সিদ্দিকীকে প্রতিবাদ করতে দেখা যায় না। আজকে পরিযায়ী শ্রমিকদের যে অত্যাচার, কেরালা, তামিলনাড়ু, আসানসোল, তাদের জন্য প্রতিবাদ করতে দেখা যায় না। আজকে ডাক্তার আম্বেদকর যে ভারতবর্ষে যে সংবিধান মৌলিক অধিকার রয়েছে, সেই সংবিধানকে যারা উড়িয়ে দিতে চাইছে, আজকে তার বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী প্রতিবাদ করে না। আজকে বাংলাকে অপমান করছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করে না। তাই নওশাদ সিদ্দিকীর যে ধান্দাবাজি, আব্বাসকে যে ধান্দাবাজি, মানুষ কিন্তু বুঝে চাইছে। ধর্মের নামে রাজনীতি করছে, ধর্ম যার যার, উৎসব সবার। তাই ধর্ম নিয়ে কোনো রাজনীতি করে এগিয়ে যাওয়া যায় না, উন্নয়ন নিয়ে এগিয়ে যেতে হয়। তাই সেই উন্নয়নকে মমতা ব্যানার্জির যে উন্নয়ন, উন্নয়নের দ্বারাই 26-এ 250 সিট নিয়ে চতুর্থবারের জন্য আবার মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হচ্ছে, হচ্ছে, হচ্ছে।